হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সাভার। তো গেটে ঢুকতেই এখানে দেখলাম এখানে স্বল্প পরিসরে মাশরুম বিক্রি হচ্ছে। তো আসলে এখানে কিভাবে মাশরুম গুলো বিক্রি হচ্ছে আমরা একটু দেখি, এবং এখানে কি কি জাতের মাশরুম পাওয়া যায়। এবং দেখেন আমার হাতে মাশরুম গুলো দেখেন কত সুন্দর করে এখানে প্যাকেট করা আছে। এর পাশাপাশি এখানে এই যে কোটাতেও আছে, বিভিন্ন জাতের মাশরুম আছে। তো এ- আসলে এই মাশরুম গুলা কিভাবে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো আমরা একটু দেখি।
আসসালামু আলাইকুম। এখানে মাশরুম আছে হলো ওয়েস্টার মাশরুম আছে, এই মুহূর্তে আছে সীতাকে মাশরুম আছে, বাটন মাশরুম, এই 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 হলো মাশরুম পাউডার, হলো শুকনো মাশরুম, মাশরুমের স্যুপ, মাশরুমের আচার।
মাশরুমের আচারও হয়।
হ্যাঁ,
আচ্ছা, আচারটার দাম কত?
আচার টাকা হইলে, আচার হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে কতটুকু আছে আচার?
আচার আছে চারশো গ্রাম।
চারশো গ্রাম। আচ্ছা, আর এই এটা কোন জাতের? এটা এটা এখানে কতটুকু আছে?
এটা হলো সীতাকে মাশরুম, এখানে আছে half KG, চারশো টাকা।
Half KG. Half কেজির দাম কত? চারশো টাকা। আর আর দেখান আর কিছু আমাদের।
এটা হলো এই যে শুকনো মাশরুমের করা।
আচ্ছা
এটা হলো ঋষি মাশরুম।
আচ্ছা,
এই যে মাশরুম হয় কিরকম এই দেখেন।
এখানে এখানে মাশরুম হচ্ছে তাই না?
হ্যাঁ, এই আমাদের কাছে এগুলো আছে মাশরুম।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক মাশরুম গুলো দেখছি, এগুলো কি আপনি কিনে এনেছেন?
না, অন্যান্য চাষিরা আমাদের কাছে দেয়, আমরা দশ জনেরটা মিলে একা বিক্রি করি।
আচ্ছা, আপনি কিনে নিয়ে এসে তারপর এখানে বিক্রি করেন।
সবাই
আচ্ছা,
নিজের, আমার নিজের উৎপাদন আছে।
আপনি নিজেও করেন। আচ্ছা, এখানে মোট কয় জাতের মাশরুম আছে আপনার কাছে কালেকশনে?
কালেকশন এইখানে এই মুহূর্তে আছে চার, চারটে আইটেম আছে,
চারটা আইটেম আছে।
চার জাতের।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি মাশরুম নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি, নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
কিভাবে নেবে? কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, তাহলে আমার ভিডিও যারা দেখছেন, আমি হচ্ছে ওই কমেন্ট বক্সের নিচে আমার যে ভাই এখানে বিক্রি করছেন ইনার নাম ঠিকানা দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে কথা বলে এখান থেকে মাশরুম আপনারা নিতে পারবেন। তো ভাই, এখানে মোটামুটি কতদিন ধরে বিক্রি করছেন?
না, এইখানে আমরা পাঁচ ছয় বছর যাবো তো
পাঁচ ছয় বছর যাবত। বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়। আচ্ছা, এমনি সাধারণ মাশরুম গুলা যা কেউ যদি নিতে চায় তাহলে প্রতি কেজির মূল্য কত করে ধরেন?
না, কাঁচা মাশরুমটা একটু দাম কম বেশি হয়, তিনশো টাকাও হয়। বর্তমানে আজকে বিক্রি করতেছে দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে এই এ- এটা কি কাঁচা মাশরুম? এটা কতদিন সংরক্ষণে রাখা যাবে?
এটা আপনি ফ্রিজ নর্মালে রাখলেও আপনি এক সপ্তাহ দশ দিন রাখতে পারবেন।
এক সপ্তাহ দশ দিন রাখা যাবে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।